রুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করব, অর্থাৎ এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করার নিয়ম, তো এই সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। Rajshahi University of Engineering and Technology admission exam দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করা যায়। তো প্রথমত নোটিশে বলা হয়েছে admit card for written exam and is available for download, এখানেই বলা নোটিশ আকারে তোমাদের বলা হয় দেওয়া হয়েছে এখানেই। তো কিভাবে ডাউনলোড করা যায় এ সকল তথ্য এই নোটিশ দ্বারা তোমাদের প্রকাশ করাবো এই ভিডিওতে। চলে আসলাম তোমাদের নোটিশে যা বলা হয়েছে। প্রথমত তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিশন তোমাদের চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ স্যাটারডে দশটা থেকে শুরু হয়েছিল এবং তোমাদের অ্যাপ্লিকেশন শেষ ডেট হয়েছিল চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ টুয়েসডে বারোটা পর্যন্ত রাত। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট তোমাদের পনেরোই জানুয়ারি শেষ শেষ সময় ছিল এবং list eligible candidates for preliminary admission test, অর্থাৎ প্রাথমিক পরীক্ষায় যেসব শিক্ষার্থী নির্বাচিত হয়েছিল চব্বিশে জানুয়ারি ফ্রাইডে এক বারোটায় এবং তোমাদের admit card download for preliminary test হয়েছিল পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ স্যাটারডে এবং প্রিলিমিনারি অ্যাডমিশন টেস্ট হয়েছিল আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ স্যাটারডে। প্রিলিমিনারি টেস্ট তোমাদের রেজাল্ট দিয়েছিল তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থার্সডে, অর্থাৎ তোমাদের admit card download start for written exam ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সানডে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এখনও ভর্তি পরীক্ষায় রুয়েট ভর্তি পরীক্ষায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেনি, এই নিয়ম তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। তোমাদের রিটার্ন এক্সাম কবে, অর্থাৎ লিখিত পরীক্ষা কবে? তোমাদের লিখিত পরীক্ষা বিশে ফেব্রুয়ারি থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সকাল দশটা থেকে বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত ক গ্রুপ, অর্থাৎ যে সকল শিক্ষার্থী রুয়েট ভর্তি পরীক্ষা ক গ্রুপে ভর্তি পরীক্ষা দেবেন এবং খ গ্রুপে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেবেন দশটা থেকে না দশটা থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সেই সকল শিক্ষার্থী খ গ্রুপে পরীক্ষা দেবেন লিখিত পরীক্ষা। তো পরবর্তী রয়েছে তোমাদের কিভাবে ডাউনলোড করা যাবে এডমিট কার্ড। তো চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে রয়েছে কিভাবে ডাউনলোড করা যাবে। প্রথমত রয়েছে তোমাদের অপশনে, প্রথম নোটিশে অপশনে তোমাদের বলে দেওয়া হবে ডাউনলোড রিটেন অ্যাডমিট কার্ড। তো এখানে তোমরা ক্লিক করার সাথে সাথেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার নিয়ম তোমরা বুঝে যাবে। তো প্রথমত এখানে ক্লিক করার সাথে সাথেই তো এই অপশনে নিয়ে আসবে। এই অপশনে নিয়ে আসার পরেই তোমার নিচে অপশন আসবে যে অ্যাপ্লিকেশন আইডি, আইডি নাম্বার এবং পাসওয়ার্ড। অর্থাৎ তুমি যখন অ্যাপ্লিকেশন করছিলে তখন তোমাকে একটি মেসেজের মাধ্যমে আইডি নাম্বার দিয়েছিল এবং তোমাকে একটি পাসওয়ার্ড দিয়েছিল। সে পাসওয়ার্ড এই অপশনে বসিয়ে এবং অ্যাপ্লিকেশন আইডি এখানে বসিয়ে তুমি লগ ইন অপশনে ক্লিক করলেই তোমার অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করতে পারবে এবং খুব সহজেই। তো এই ছিল তোমাদের কাছে নোটিশ এবং ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং চ্যানেলটি যদি ভালো লাগে বা ভিডিও যদি আরও পেতে চাও সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।